অতিথি আপ্যায়নের সেরা রেসিপি। নিরামিষ দিনে বানিয়ে ফেলুন দারুণ স্বাদের একটি রেসিপি, যেটা একবার কাউকে খাওয়ালে প্রশংসায় পঞ্চমুখ হবে। Welcome back to my channel Niramish কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, নিরামিষ কিচেনে নিরামিষ রেসিপি, আর সেটা যদি হয় অতিথি আপ্যায়নের, ঘরে যদি সবজি না থাকে, হঠাৎ করে অতিথি এলো, আর কি রান্না করবেন, ইউনিক কিছু ভাবছেন, তাহলে চলুন আজকে এই রেসিপিটা শিখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন টেস্টি, কিন্তু খরচ একদম কম, আর ঘরে থাকা উপকরণ দিয়েই এটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, মাত্র দশ টাকার পাঁপড় দিয়ে আপনি দশজনকে খাওয়াতে পারবেন। তাই শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। চলুন দেখা যাক কীভাবে তৈরি করেছি। এখানে সিদ্ধ আলু নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, পুরোটা দেখানো পসিবল নয়, পরিমাণ মতো। এখানে পাঁচজনে খাওয়া যাবে। গ্রেটেড গাজর, টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি কারণ গ্রেভি হবে, আদা একটু বেশি পরিমাণে, কাঁচা লঙ্কা। প্রথমে একটা মশলার পেস্ট করে নেব। এর মধ্যে আমি মশলা করেছিলাম, তাই ওই ওইটার মধ্যেই দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, আর এখানে দেব টমেটো। দুটো টমেটো দিয়েছি, একটা বড় সাইজের, একটা ছোট সাইজের। এখানে রোস্টেড বাদাম পরিমাণ মতো রোস্টেড বাদাম দিয়েছি। দেব কিছুটা পরিমাণ সাদা তিল। হ্যাঁ বন্ধুরা, সাদা তিল বাদাম দিলে নিরামিষ রেসিপিতে টেস্ট কিন্তু অন্যরকম হয়। আর একঘেয়েমি ধনে জিরে এগুলো একদম মানে টেস্ট সেইভাবে হয় না, আপনারা দিয়ে দেখবেন। এটা হচ্ছে মৌরি, আমি লিখে দিয়েছি, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারবেন। এটা হচ্ছে, হ্যাঁ আগেরটা গোটা জিরে আর এটা হচ্ছে গোটা মৌরি। দিয়ে এবার জল দেব না, পেস্ট করে নেব, কারণ টমেটোর যে জলটা বেরো বেরোবে সেটাতেই পেস্ট হয়ে যাবে। আর দেখুন এই যে দশ টাকার পাঁপড়, ছোট্ট পাঁপড়, অবশ্য পাড়ার দোকান থেকে নিয়েছি তো তাই দু টাকা বেশি নিয়েছে, বারো টাকা নিয়েছে আমার কাছ থেকে। অ্যাকচুয়ালি পাঁপড়গুলো দশ টাকা দাম, দাম বেড়েও যেতে পারে। তা এখানে একটা পুর তৈরি করে নেব। ওয়ান স্পুন সর্ষের তেল দিয়েছি, গোটা জিরে দিয়ে দিলাম একদম কম তেলে। একটা লঙ্কা দিয়ে দিয়েছি, লঙ্কা যেহেতু মশলাতে দিয়েছি তাই লঙ্কা কম বেশি ডিপেন্ড করছি কে কতটা ঝাল খায় সেটার উপর। আমার যেহেতু গুড়িয়া রানি আছে, ঝাল কম খায়, তাই একটা লঙ্কা দিয়েছি। আর এখানে গ্রেটেড গাজর দিয়ে দিলাম। প্রথমে গাজরটাকে একটু ভেজে নিতে হবে।
হালকা ব্রাউন করে একটু ভেজে নেব গাজরটা, না হলে কাঁচা থেকে যাবে আর কাঁচা খেতে ভালোও লাগবে না। আমি ঢাকা দিয়ে দিলাম যাতে গাজরটা সিদ্ধও হয়ে যায়। যেহেতু আলু সিদ্ধ আছে তাই গাজরটা কাঁচা থাকলে ভালো লাগবে না। এবার গ্রেট করা যে আলুটা আমি ম্যাশ করে নিয়েছিলাম, গ্রেট বলছি, গাজরটা গ্রেট করেছিলাম, আলুটা ম্যাশ করে নিয়েছিলাম। তা আলুটা পুরো দিয়ে দিলাম, সিদ্ধ আলু। এখানে পরিমাণ মতো নুন, চিনি, হলুদ এগুলো দিয়ে দেব। এটা ভাজা মশলার গুঁড়ো আছে। আর ভাজা মশলা আমরা সবাই কম বেশি জানি কি দিয়ে তৈরি করতে হয়, তবুও একবার বলে দিচ্ছি। ভাজা মশলা গোটা জিরে, গোটা ধনে, দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ, কসৌরি মেথি, এই সমস্ত উপকরণ শুকনো খোলায় ফ্রাই করে ভাজা মশলা তৈরি করে রাখলে ওটা অনেক রেসিপিতে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। তা পুরটা এইভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব, আর কিছু দেওয়ার নেই। আর পুরটা তৈরি হতে খুব বেশি টাইম লাগবে না। দেখুন ছেড়ে দিয়েছে একদম তাওয়া থেকে। তা নামিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। নিরামিষ দিনে আপনারাও বাড়িতে এরকম পাঁপড়ের রেসিপি তৈরি করুন বন্ধুরা, দেখবেন ভীষণ ভালো লাগে। আমি আজ থেকে বারো বছর আগে আমার খুব প্রিয় মানুষ একজনকে পাঁপড়ের রেসিপি তৈরি করে খাইয়েছিলাম। মানে সে পাঁপড়ের ডালনা আমাকে বলেছিল পাঁপড়ের ডালনা তৈরি করতে। তা আমি এইভাবে করিনি, যে গোল গোল পাঁপড়গুলো আছে না, সেগুলো অন্য রকমভাবে তৈরি করেছিলাম। সেটাও একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে এটা দেখে আমার মনে পড়ে গেল, সেটা আরও ভীষণ সুন্দর হয়। মানে আলুর পুর ভরে না, আলুর দম করে তার মধ্যে পাঁপড়গুলো ভেজে ছেড়ে দেওয়া, ভীষণ সুন্দর হয়, খেতে দারুণ লাগে। তা এইভাবে জলের মধ্যে দিয়ে পাঁপড়গুলো ধুয়ে তুলে নেব। ভিজিয়ে বেশিক্ষণ রাখবো না, জাস্ট এইভাবে তুলে ধুয়ে তুলে নেব জলটা ঝরিয়ে। আর এই পাঁপড়গুলো দিয়ে এইভাবে এইগুলি তৈরি করলেও দারুণ লাগে। মানে এক এক পিস যখন অতিথিদের পাতে দেবেন, ভাববে কাতলা মাছের পেটি দিচ্ছি।
What?
বন্ধুরা দেখুন আলুর পুরটা এইভাবে গোল করে নেব।
আমিও খেয়ে নেব।
হাতে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, ঠিক এইভাবে দিয়ে দেব। দিয়ে আর একটা পাঁপড় দিয়ে, পাঁপড়গুলো কিন্তু এতটুকু ভেঙে যাবে না, দিয়ে এইভাবে প্রেস করব। কিন্তু যদি খুলে যায় আলুর পুরটা, সেই জন্য একটু আটা আমি গুলিয়ে নিয়েছি জলে, সেই আটাটা এর মধ্যে দিয়ে দেবো। মানে সাইডে আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন।
এই যে এইভাবে দিয়ে দিলাম প্রেস করে, খুব সুন্দর লাগে কিন্তু। একটুখানি আটা গুলে নিয়েছি, চারি সাইড দিয়ে এইভাবে দিয়ে দেব, যাতে ঝোলে দিলে মানে বেরিয়ে না যায়। বেরোবে না, তবুও দিয়ে দিলাম সিকিউরিটির জন্য। সব কিছুর তো সিকিউরিটি লাগে বন্ধুরা, মানুষের জীবনেরও সিকিউরিটি নেই, আর এরা তো খাবার জিনিস। এইভাবে প্রেস করে দেব, দিয়ে উল্টে আর একটু প্রেস করব, ব্যাস কত সুন্দর লাগছে দেখবেন।
রেডি।
এইভাবে রেসিপি করে অতিথিদের খাওয়াবেন, ভীষণ মানে প্রশংসা করবে।
এটা ডাল না ছাড়াও ভাজা করে খাওয়া যায়।
এবার এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে আমি এইভাবে ভেজে নেব। আমরা পাঁপড় যেমন ডুবো তেলে ভাজি ওইভাবে ভাজবো না, এইভাবে দিয়ে দিয়ে দেবো, ঘুরিয়ে ঘুরিয়ে দেবো বন্ধুরা, যাতে চারি সাইডগুলো ভাজা হয় আর পুড়ে না যায়। কারণ সাইডগুলো ভাজা না হলে কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না। এভাবে প্রেস করে দেবো, এতটুকু পুর কিন্তু বেরোবে না। অনেক সময় আমরা এইভাবে অমলেট করেও রেসিপি করি, ঠিক সেরকমই লাগছে, মানে গোল অমলেট করে হঠাৎ করে যদি কেউ খায় বুঝতেই পারবে না, ভাববে অমলেটের মধ্যেই পুর ভরে রেসিপি হয়েছে। আর কালারটাও সুন্দর হয়। দেখুন
এটা পুরো ছোট পরোটার মতো লাগছে।
এইভাবে বাকিগুলো আমি ভেজে নেব। সবগুলি ভাজা হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি রাইস ব্রান অয়েল, একটু গোটা জিরে দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে। এবার একটা কাঁচা লঙ্কা, বড় লম্বা কাঁচা লঙ্কা দেবো বন্ধুরা, একটু লঙ্কা দেওয়ার সময় কেটে দেবো। আর দারুচিনি, লবঙ্গ, এলাচ, তারপর তেজপাতা যা যা দিতে হয় সব দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা, পেস্ট করা মশলাটা ঢেলে দেবো। মশলা পেস্টটা ফোড়ন মানে লবঙ্গ এলাচ যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। পরিমাণ মতো নুন, চিনি, হলুদ যেটা নর্মাল এসেনশিয়াল দিতে হয় সেটা দিয়ে দেব। আর দেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাও অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে এবার ভালোভাবে মশলাটাকে কষতে হবে।
দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। আর নিরামিষ রেসিপিতে বন্ধুরা আপনারা বাদাম বা তিল এগুলো বাটা দেবেন, কাজু দেখবেন চার মগজ ভীষণ টেস্ট হয়। সেই আগেরকার দিনের একঘেয়েমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো একদম ভালো লাগে না, মানে বেসিক্যালি আমার তো ভালো লাগে না। আর আমার সব রেসিপিতে দেখবেন এগুলো আমার একদম নিজস্ব, মানে নিজের মন থেকে তৈরি করা। আমি যেগুলো বাড়িতে মানে এতদিন খেয়ে এসেছি বা তৈরি করি বা মন থেকে যেটা ইচ্ছে হয় সেটাই দিই। আর আজকে আমার কাছে ধনেপাতা ছিল না, কালকে অনেকগুলো রেসিপি করেছিলাম, ধনেপাতা সব ফুরিয়ে গেছে, তাই কুলেখাড়া শাক ছিল, ধনেপাতার বদলে কুলেখাড়া শাকটা বন্ধুরা দিয়ে দিলাম, সবুজ তো। আর কুলেখাড়া শাক তো ভীষণ উপকারী, আমরা সবাই জানি কম বেশি। তাই আপনারা আপনাদের বাড়িতে যদি ধনেপাতা না থাকে, আমার কসৌরি মেথি কারি পাতা যা ছিল ঘরে এই বর্ষাতে সব ফাঁকুন্দে পড়ে গেছে, তাই ওই নষ্ট জিনিস আর আমি দেবো না বা ইউজ করবো না, কৌটাতে ওইভাবেই রয়েছে।
হুম।
যদি কারোর বাড়িতে তেলাকুচুর পাতা থাকে দিয়ে দিতে পারেন, পুঁইয়ের পাতা থাকে বা কলমির পাতা থাকে, সেগুলো কিন্তু কুচিয়ে একটুখানি, হ্যাঁ আমার মেয়ে বলছে কচুর পাতা, কচু পাতা এখন দিলে ভালো লাগবে না, গলা চুলকাবে, কারণ বর্ষা হচ্ছে তো।
কচু পাতাও দিতে পারো। শরৎকালে দিলেও হবে না।
তাই এইভাবে দিয়ে এটাকে, এ বাবা কুক হচ্ছিলো সেটা কোথায় গেল বন্ধুরা, এটা কুক করতে হবে, ফুটবে। আমি মনে হয় সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছি আগেই, মানে পাঁচ মিনিট মতো কুক করে আপনারা নামিয়ে নেবেন একটু ঘি দিয়ে, তারপরে সার্ভ করবেন, দেখবেন গরম ভাতে দারুণ লাগবে। আর দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন। ঘি দিয়ে দেবেন অবশ্যই। আর এটা খুব বেশি ফোটাবেন না, অল্প করে ফোটালেই কিন্তু হয়ে যাবে। তা আজকের এই নিরামিষ রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এই রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর এইভাবে রান্না করলেই একটি পদ দিয়েই কিন্তু দুপুরের খাওয়া হয়ে যাবে। তো দেখুন লেবুটা দিয়ে কালারটা জাস্ট কত সুন্দর হয়েছে, মানে লেবুর রসটা বেরিয়ে আসছে, আমার জিভে জল চলে এসছে। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।
কারো জিভেই জল আসে না।
সবাই খুব ভালো।